আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি আমার বাসার কাছাকাছি একটি বিল, ছোট বিল। দেখতে পাচ্ছেন প্রচুর শাপলা ফুল ফুটে আছে। এখন সকাল 8টা বাজে। তো শাপলা ফুল সাধারণত ভোরে ফুটে এবং 9টা 10টার পরে বন্ধ হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন এই যে শাপলা ফুল ফুটে আছে। এই যে একটা শাপলা তুললাম, আপনারা দেখছেন শাপলা ফুল। আমরা ছোটবেলায় আমাদের গ্রামের বাড়িতে অনেক শাপলা ফুল তুলতাম। আপনারা কে কে শাপলা ফুল তুলেছেন, শাপলা তুলেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখন বিলের পানি কমে গেছে, সেই জন্য আমি একদম দেখতে পাচ্ছেন পানি খুব কম। হ্যাঁ, এই জন্য বিলের মধ্যে নামার একটা সুযোগ হলো। দেখতে পাচ্ছেন আমার পেছনে শুধু শাপলা ফুল আর শাপলা ফুল। খুব সুন্দর না? আপনারা কে কে শাপলা ফুল বিল থেকে তুলেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই শাপলা ফুলের সাথে কিন্তু আর একটা ফল হয়। এই ফুলটা যখন দীর্ঘদিন থাকে সেই ফুলটা ঝরে গিয়ে আমরা বলতাম ঢ্যাপ। তো ঢ্যাপ দেখি আছে কিনা আপনাদেরকে দেখাবো। ঢ্যাপ খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে খুবই সুন্দর। আমরা ছোটবেলা প্রচুর শাপলা ফুল তুলতাম। এখানে লাল শাপলা, লাল শাপলা খুবই সুন্দর দেখতে, প্রচুর ফুল ফুটে আছে, কিন্তু ঢ্যাপ খুঁজে পাচ্ছি না। দেখা যাক। এই যে দেখছেন, এই যে তুলে ফেললাম একটা শাপলা ফুল। খুবই সুন্দর জায়গাটি।
অনেক সুন্দর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।